পাঁচ দিন বন্ধের পর আখাউড়া ইমিগ্রেশন দিয়ে যাত্রী পারাপার শুরু।
CTV seventy one, সত্যের পথে অবিচল।
বন্যার পানি নেমে গিয়ে পাঁচ দিন বন্ধের পর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে যাত্রী পারাপার শুরু হয়েছে। আজ সোমবার দুপুর থেকে যাত্রী পারাপারের কার্যক্রম শুরু হয়। এতে স্বস্তি প্রকাশ করেছেন ভারত ও বাংলাদেশে চলাচলের অপেক্ষায় থাকা যাত্রীরা। গেল একুশ আগস্ট ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি ঢলে তলিয়ে যায় আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট। এরপর থেকে বন্ধ হয়ে যায় ইমিগ্রেশনের সকল কার্যক্রম। এতে ভারতে আটকা পড়ে অনেক বাংলাদেশি পর্যটক, পাশাপাশি বাংলাদেশ থেকে ভারতে যেতে ইচ্ছুক যাত্রীরাও যেতে পারেননি। আখাউড়া ইমিগ্রেশনের ইনচার্জ খায়রুল আলম জানান, একুশ তারিখ বন্যা শুরুর পর অফিসে পানি ঢুকে নেটওয়ার্ক অচল হয়ে পড়ায় ইমিগ্রেশনের কার্যক্রম বন্ধ হয়ে যায়। পাঁচ দিন পর দুপুর থেকে ইমিগ্রেশন কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। জ্যোতি আক্তার, CTV একাত্তর, ব্রাহ্মণবাড়িয়া।